হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে ঠিক সাড়ে বারোটা মতো কি পৌনে একটা এরকম হবে। তো আমি সকাল থেকে এখনও রান্না বসাতে পারিনি, এবার বসাবো, কারণ বাবন এসেছিলো আর ছেলেকে খেতে দিলাম, সব টুকটাক যেটুকু কাজ ছিল করলাম, করে সবাই বললো, আমি আমি প্রথমে বলেছিলাম পুজো করবো না, আমাদের পাড়ায় যে পুজোটা হয় তো বলেছিলাম করবো না। তারপরে আবার টুটাই দি আসলো, টুটাইদির মেয়ে বললো যে না মা পুজোটা করো। তো তারপরে আবার ঠিক হলো যে না তাহলে পুজোটা করবো, চলো সবাই মিলে। তো সেই জন্য টুটাইদির সাথে ওই একটু এর বাড়ি ওর বাড়ি একটু টাকা তুল, মানে টাকাটা তো নিতে হবে, তো সেই টাকা নিয়ে পুজোটা, তাই টাকা তোলা হলো। দিয়ে রান্না বসাতে দেরি হয়ে গেছে, যেহেতু আজকেও নিরামিষ করব। তো করব হচ্ছে আলু মটরশুঁটি সয়াবিন দিয়ে একটা তরকারি করব, আর ডাল করব, মুগ ডাল করব, আর কি করব জানি না, ভালো লাগছে না, দেখি আর কিছু একটা করব, আর পাঁপড় ভাজবো। আর ছেলে বললো মা বেশি কিছু করতে হবে না, একদম হালকা পাতলা করো, বেশি কিছু করার দরকার নেই। যেহেতু কালকে সরস্বতী পুজো করব, তাই খিচুড়িটা আমি কালকেই বানাবো, আজকে আর বানাবো না, কালকেই খিচুড়ি হবে। খিচুড়ির যে চচ্চড়ি ছ্যাঁচড়ার যে ইয়েটা সেটা করব, সকালে খিচুড়ি করবো। আর ফুল মানে আমি ঘরে পুজোটা কাল করব, যার জন্য আমার মা সরস্বতী আমার ঘরে আছে, ওটা কালকে পুজো করব। আর এখন এই যে সবজি কাটলাম, আর তো সকাল থেকে ভালোই ছিলাম, এখনও ভালো আছি, ভবিষ্যতেও থাকবো। তো কুছ তো লোক কেহেঙ্গে, লোগো কা কাম হ্যাঁ কেহনা। তো কিছু মানুষ যারা মানুষকে মানে হিট করে কথা বলে, যারা মানুষকে ছোট করতে ভালোবাসে, অপমান করতে ভালোবাসে, অপমান করে কথা বলতে ভালোবাসে, তারা মনে করে যে আমি এই কথাটা বললাম, এই কথাটাতে আমার মানে অনেক প্রফিট হয়ে গেল, আমি খুব বুদ্ধিমান, হুম যে আমি খুব বুদ্ধিমান, আমি সেন্সার করে কথা বলছি, আর কেউ সেন্সার করে কথা বলতে পারে না, মানে ওনার আইকিউ সবার থেকে বেশি চলে, আর কেউ সেন্সার করে, আমি সেন্সার করে কথা বলছি কেউ বুঝতে পারবে না, এরকম মিনিং করে অনেকেই। শেষটুকু সেন্স অফ হিউমার আমারও আছে, ঠিক আছে, যে যে কে কোন সেন্সে কথা বলছে সেটুকু সেন্স অফ হিউমার আমারও আছে। তবে হ্যাঁ, সভ্যতা ভদ্রতার খাতিরে তাদের চারিত্রিক গুণ, তাদের মানে কি বলবো, তাদের যে ব্যাকগ্রাউন্ড, সেটা আমার ভদ্রতা যে আমি তাদের ব্যাকগ্রাউন্ডগুলো তুলে ধরি না। আর একটা কথা, যদি কেউ বলে তাহলে তাকে কিন্তু প্রমাণ দিতে হবে যে এইটা এই ওইটা ওই। অনেকেই আছে হট করে ছোট করে মানুষকে, হট করে ছোট করতে খুব ভালোবাসে, তারা মনে করে সেই মুহূর্তের জন্য আমি ভীষণ আনন্দিত, আমি খুব আপ্লুত যে ওই মানুষটাকে আমি ছোট করলাম, আমি খুব প্রাউড ফিল করছি, প্রাউড ফিল করছি আমি ওকে ছোট করে, মানে আমি খুব মিঠুন এক কথায়। কিন্তু তারা নিজের ব্যাকগ্রাউন্ডটা যদি একটু চেক করে, হুম, তাহলে তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কেও আমি অনেক কিছু জানি, ইভেন আমি সেগুলো বলতে চাই না।
তর বুদ্ধিমানের সাথে তর্ক করো, কিছু শিখতে পারবে। মানে কি বলবো, অশিক্ষিতর সাথে, মূর্খের সাথে তর্ক করলে কিছু শেখা যায় না সেখান থেকে। এটা বলতে আমি বাধ্য হলাম, কারণ কিছু মানুষ যেভাবে লোক সমাজে সবার সামনে ছোট করে কথা বলে না, সে মনে করে সে খুব বুদ্ধিমান, তার কথাগুলো সবাই মানে অ্যাপ্রিসিয়েট করছে, তাকে সবাই খুব ভালো বলছে, তার কথাগুলো সবাই অ্যাপ্রিসিয়েট করছে। আদতেও কি তাই? প্লিজ একটু কমেন্টস করবেন তো। আমার যারা বন্ধু আছে, আমার তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর বন্ধু আছো, ভগবানের আশীর্বাদে যেন আরও করতে পারি। আর হ্যাঁ, আমি বারবার বলেছি আমার হাজব্যান্ড কি করে, আমার কটা বিজনেস, আমার কি আছে না আছে, আমি সেটা বারবার বলেছি, ঠিক আছে? তো আমি অন্যদিন এরকম এতটা আমার খারাপ লাগেনি, কিন্তু আজকে আমার ভীষণ আমি লজ্জিত বোধ করেছি, ভীষণ খারাপ লেগেছে সেই ভদ্রলোকের কথা শুনে, যে ভদ্রলোকের কাছ থেকে আমি এটা ডিজার্ভ করি না, যে সেই ভদ্রলোক আমাকে এরকমভাবে লোক সমাজে ছোট করবে, সেই ভদ্রলোকের কাছ থেকে আমি এটা ডিজার্ভ করিনি যে এই ভদ্র, আমি এখনও ওনাকে ভদ্রলোক বলে সম্বোধন করছি, যে এই ভদ্রলোকের কাছ থেকে আমি এটা ডিজার্ভ করি না। যাই হোক, উনি হয়তো এগুলো মানে বুঝবে কি আদৌ তাও কোনো ঠিক নেই, তবুও আমি বললাম। তো এটা হচ্ছে ব্যাপার। আর একটা কথা, যে প্রতিবেশী যার নাম, কথাতেই আছে প্রতিবেশী কাকে বলে, ঠিক আছে? প্রতিবেশী বলতে গেলে পরের হিংসাতে যে জ্বলে তার নামই প্রতিবেশী। আর একটা কথা, আমি কি করেছি, আমার কি ব্যাকগ্রাউন্ড, আমি কি না করেছি, পলাশিপাড়ায় সব তাবর তাবর লোকেরা জানে যে আমার ফ্যামিলিতে কি আছে, আমার হাজব্যান্ড ক টাকা ইনকাম করে, আমি আমার ব্যাকগ্রাউন্ড কি, আমার ফ্যামিলি কি, আমার ছেলে কি নিয়ে পড়াশোনা করে, আমার স্ট্যাটাস কি। দুটো পয়সা হলেই তারা ইয়ে হয় না। এসো কেয়া, আর বলো না গো, আমার ভাগ্যই খারাপ জানো তো।
কেন, কি হয়েছে?
এই যে আমার গপু চলে এসেছে, বলছি তোমাকে দাঁড়াও ডিটেলসে। এই যে গপু এসেছে, বাবা ওর মাসি আবার জামা পাটি পরিয়ে পুজো করিয়ে নিয়ে এসেছে, এই দেখো।
স্নান খাওয়া সব হয়ে গিয়েছে। আজকে সরস্বতী পুজোর দিন, বছরের একটা ভালো দিন। আর তাছাড়াও ও আমার বাড়িতে গেছিলো, ওকে তো কিছু একটু দিতে হতো। তা দিনটাও খুব ভালো, ওই জন্য নতুন কালকে গিয়ে নতুন ওর জন্য এনেছি, আমার ননির জন্য এনেছি, দুজনকে পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিয়ে গেলাম।
বাবা এই দেখো, এই যে
বাট আমার না মনটা সত্যি খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছিল।
আমার কি মন খারাপ করছিল জানো, গপু ছিল না।
কালকে ও কালকে বাড়ি এসছে, বাড়িতে এসে আমাকে বলেছিল যে গপুকে দিয়ে যেতে, বাট আমি জানি না কেন কালকে আমার তো দিতে মনই চাইছিল না। রাত্রেও আমাকে ফোন করলো যে আমাকে দিয়ে যাবা। আমি বলছি জানো তো আমার না মনটা খুব কেমন যেন লাগছে ওকে দিতে। ও আসছে, আমাকে ওকে নিয়ে আসছি, পুজো করছি, তখন আমি বলছি দেখ আমি যতটুকু পারলাম আমার চেষ্টা মতন আমি তো সেবা করলাম, তোর মায়ের মতন হয়তো পারিনি, তবে চেষ্টা করেছি।
হ্যাঁ আমারও খুব মন, হ্যাঁ বাবা না গো বাবা, ছি ছি ছি, মা মাসি দুটোই সমান, দুটোই সমান।
ভুল ভুল ত্রুটি যা হবে তোর চরণতলায় আছি, ভুল ত্রুটি যা হবে একটু ক্ষমা করে দিস।
ছি ছি। উম, মা
বাট জানি না কেন মনটার ভেতরে খুব খারাপ লাগছে। আর ননি আর গপু দুজনে এক মানে দুদিন একসাথে ছিল তো, আমার ননিরও মুখটা একটু বেশ একটু মানে কেমন একটু ছোট হয়ে এসেছে।
হুম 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 হুম
আমি বললাম বল আবার ভাইকে আসতে, আমিও ওকে বললাম তুমি আবার এসো আমার কাছে।
হুম হুম। আমি কি বলতো, আমি সবার কাছে আমার গপুকে রেখে ভরসা পাই না, কারণ গপু আমার সন্তান, আমি কারোর কাছে রেখে সেরকম আমার ইয়ে না। তো আমার মাও বললো, হ্যাঁ আমার মাও বললো, হ্যাঁ হ্যাঁ, আর আমার মাও বললো কেয়ার কাছে রেখে যাও, ও যত্ন করতে পারবে, কারণ সবার কাছে আমি আমার গপুকে রাখি না, আমি সবাইকে ভরসাও করি না, ঠিক আছে।
ওর সেই বিশ্বাসটা হয়তো আমার কাছে হয়েছে যে হয়তো ওর ছেলের কোনো অসুবিধা হবে না।
তো ওকে আমি ওর কাছে, আমার ছেলেকে আমি জানি যে এখানে আমার ছেলে সুরক্ষিত থাকবে, ঠিকঠাক ওর মায়ের যত্নটা পাবে, তার জন্য।
আমি আমার সাধ্য মতো যেটুকুনি ননির করি আমি সেটুকুনি গপুর করেছি।
হ্যাঁ না না সেটা সেটা তো সেটা তো অবশ্যই।
তবে মা মা হয়, যে যতই বলুক মা মা।
দেখো ননি এসে গেছে, গপু এসে গেছে, তো এই যে গপু এসে গেছে, চলো আবার যাবে, চলো ছেলেকে বসিয়ে দাও।
এই যে আবার যাবে। হ্যাঁ
আমার টিম সব যাচ্ছে সরস্বতী পুজোর বাজার করতে, তা আমরাও যাচ্ছি। এই যে আমাদের মহিলা সমিতির টিম, আর ওই যে আমাদের ম্যানেজার ওখানে দাঁড়িয়ে আছে, ম্যানেজার একটু লেকচারটা বেশিই দেয়, দিচ্ছে, সব উঠোন মুঠোন পরিষ্কার করেছে, হঠাৎ করে ঠিক হয়েছে কিন্তু
তাই টুনি লাইট দিয়ে সাজাবো ভালো করে।
হ্যাঁ হঠাৎ করে ঠিক হয়েছে।
আর নাচ করবি?
হ্যাঁ নাচ তো হবেই, কিন্তু গত বছর পূর্ণিমাদি ছিল, এবার পূর্ণিমাদি নেই।
হ্যাঁ
আর ওই যে আমাদের ম্যানেজার পিছনে আসছে ব্যাগ নিয়ে। তো চলো আমরা সব কেনাকাটা করতে যাচ্ছি। হঠাৎ দুপুরবেলায় হঠাৎ করে ঠিক হলো যে না পুজোটা বন্ধ হবে না, হ্যাঁ এগারোটারও পরে টোটাই বাজার করে নিয়ে আসলো, কটা বাজে তখন, সাড়ে এগারোটা পনেরো এগারোটা, হ্যাঁ তখন হঠাৎ করে ঠিক হয়েছে যে না পুজোটা করতেই হবে।
এগারোটার সময়, সাড়ে এগারোটা। হ্যাঁ সাড়ে এগারোটা।
তো চলো তাই পুজোটা আমাদের হঠাৎ করেই ঠিক হয়েছে, হঠাৎ করেই হবে।
এই আর বা তোর বলছে
চলো এই যে বাজার করতে এসেছি ফলের দোকানে।
কটা দিছে? আর একটা দিয়ে দেন, আর একটা দিয়ে দেন। কি পচা ধচা দিল নাকি? ওই তো। আর কি দেবেন?
আচ্ছা এটা আমাদের সরকারি বাংলো, এই যে কোনোদিন ভিতরে ঢুকে দেখাইনি। এই যে আমরা, আমি অনেকবার বলেছি এটা আমাদের নদী, নদীর পাশে এটা আমাদের সরকারি বাংলো। কোনো সরকারি গেস্ট, মন্ত্রী, কোনো হাই লেভেলের লোক আসলে এখানে থাকার ব্যবস্থা। আর এইটা হচ্ছে কেয়ার বাড়ি, ওইটা সুস্মিতার বাড়ি, আর এটা একটা মন্দির। আগেই বলেছি এটা একটা শিব মন্দির আছে এদিকটায়, কোনোদিন আসেনি। একটু বেলপাতা না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর হাত দেওয়া যাবে না গাছে।
এই যে যাচ্ছে দুই সুন্দরী, পরমা সুন্দরী, একটা সুস্মিতা একটা কেয়া, দেখেছ? হাই করছে পিছন থেকে দুজনে। ফ্যানটা লাগছে। এই যে এখানে ফটোশুট হচ্ছে, কেয়া ফটোশুট করছে, ঠাকুরের দিকে মন নেই, এসেই সেলফি তুলছে। খুব সুন্দর হয়েছে। আপনাদের জায়গাটা ভালো ঠাকুর দেওয়ার, আমাদের একটু ঠাকুর দেওয়ারও জায়গা নেই, গলির ভিতরে না, কপাল একেই বলে।
একে বলে কপাল।
আমরা তিনজনে বেরিয়েছি, আমি, কেয়া, সুস্মিতা, তিনজনে বেরিয়েছি। প্রচুর ঠাকুর দেখা আমাদের সব কমপ্লিট, সব ঠাকুর দেখে ফেলেছি।
হ্যাঁ, কত যে ঠাকুর দেখলাম, প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর হয়েছে পলাশিপাড়া, আপনারা একটু ঘুরে যাবেন।
কত বলো সুস্মিতা, বলো বলো। হ্যাঁ ঘুরে যাবেন, এখানে লাইট দেখবো।
এই তো এখানে লাইট দেখবো,
এই কেয়া কটা ঠাকুর দেখলে বলো?
তাও বেশি না, না দশ এগারোটা,
মিনিমাম কুড়িটা। এই কুড়ি, এই কুড়িটা,
হ্যাঁ
এগারোটা, এগারোটা,
কুড়িটা হয়ে যাবে টোটালে,
কুড়িটা হয়ে যাবে, টোটাল হয়ে যাবে, কুড়িটা হয়ে যাবে।
এগারোটা টোটালে কুড়িটা হয়ে যাবে। এই তো এখানে একটা দেখবো,
এখানে একটা আছে, এটা হচ্ছে কি সবুজ, সবুজ সঙ্গের ঠাকুর। আর সুস্মিতা প্রচুর এক্সাইট ছিল সকাল থেকে যে আজকে
এই ঠাকুর আছে তো,
ওই তো ঠাকুর,
ভীষণ ভীষণ
এই তো পুজো না হোক।
পুজো না হোক ঠাকুর তো আছে, তাহলে আবার কেন?
ঠাকুর তো আছে।
চলো,
এই তো ঠাকুর দেখে গেলাম একটা।
এটা হচ্ছে কি ক্লাব, আমি এখন সবুজ সংঘ। হ্যাঁ না লাইভ না, এটা ব্লগ হচ্ছে। আর এই যে একটা কর্মকর্তা পুজোর প্রসাদ, এই আলপনা দেওয়া হয়ে গেছে তো, এই কেয়া পুজো হয়ে গেছে, এই কেয়া হোম হয়ে গেছে, তোমাকে ঢপ মেরেছে পুরো। এই দেখো হোম হয়ে গেছে, বাহ খুব সুন্দর প্রতিমা। এটা সবুজ সংঘের ঠাকুর, ভীষণ সুন্দর হয়েছে। ওই দেখো হোম হয়েছে।
তারা দেখ ওকে দেওয়ার প্রসাদের ভয়ে মিথ্যে কথা, প্রসাদের ভয়ে
ছবি বসে আছে, ওরা এখন ছবি তুলতে ব্যস্ত, ঠিক আছে?
সবাই তুলছে।
হ্যাঁ বিশেষ করে কেয়া একটু বেশি তুলেছে
এত পরিমাণে ছবি তুললো, আবার আমাদেরকে বলছে।
আমার, হ্যাঁ আর সুস্মিতা একটু কম তুলেছে, আমি একটু কম তুলেছি। তবে আমি আর সুস্মিতা একটু গালমন্দ বেশি খেয়েছি, কারণ রাস্তাটা আমরা বেশি গার্ড করেছিলাম, সকলে বলছে।
মানে ওরা এত পরিমাণে সেজেছে যে ওরা রাস্তা গার্ড করে চলবে, আমি পিছনে পিছনে আস্তে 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 কে কাকে বল।
হ্যাঁ আচ্ছা কে কাকে বলছে বলো সুস্মিতা? কিন্তু ও তো ধরো মানে ও আমাদের পিছনে আসছে, আমরা সামনে যাচ্ছি, গালমন্দটা আমরাই খেয়েছি বেশি, কোনো ব্যাপার না, ওটা হতেই পারে। তবে ও ছবিটা তুলেছে, তুলছে, আপলোড তো হবে না হয়ে গেল সেটাও জানি না, করুক করুক, আজকের দিনটাই তো। এই আমরা বসে আছি, বাড়ি যাবো এবার। কেয়াকে বলছি চলো চলো বাড়ি চলো।
এই ঝুমা এসো।
আছো তুমি, শুধু তুমি। যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাবো কেন? তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন? যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাবো কেন? তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন? সুখের যেমন দুঃখ আছে।
যুগে যুগে অবতার ভক্ত বাঞ্ছা পুরাইতে আসেন প্রভু নদিয়ায়। ভজপতি পাবন গৌর হরি, যুগে যুগে অবতার, ভক্ত বাঞ্ছা পুরাইতে আসেন প্রভু নদিয়ায়। ভজপতি পাবন গৌর হরি, যুগে
যুগে অবতার, চক্রপাণি চাপুরাইতে আসেন শ্রবণ দিয়ায়।
যুগে যুগে অবতার। ভক্ত।